হ্যালো বন্ধুগণ এখন আমি যাচ্ছি গরু কি ঠান্ডা বড্ড ঠান্ডা ও অত গরু দেখতে পাচ্ছি অত গরু అత గు గరు బ ఠాడా పడేసి దారుణ ఠా ఎట్ বন্ধুরা এখন যাচ্ছি গরু আনতে জমি ফাটে ফাটে গেছে রে তো আমার গরু দেখতে পাচ্ছি আচ্ছা এটা হলো মনে ভুইটা চাষ করলে এখন চাষ হয়ে গেছে আরে চাষ করে নিছি এখন আগে আমার গরুটা কি হচ্ছে তাহলে শুকলে দেখলাম ভালো বিকেলে দেখে চাষ করে নিয়েছি দারুন দারুন মানতে হবে গরু ও শিয়াল রয়েছে বন্ধুরা তো শিয়াল এত এত শিয়াল ও শিয়াল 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 বন্ধুরা দেখুন একদিন শিয়াল শিয়াল

এই তো শিয়াল দৌড়াচ্ছে অনেক দূর চলে গেছে আচ্ছা এটাও চাষ করছে আর গরু উড়ে এখানে কে বা দিল রে আমি তো বা দিলাম অন্য জায়গাতে এটা কি হলো রে

국민의동당은 정부와 아주 크고 일� Jungee만의 선물인 Anfang Deung-Bim water 곧 이제 숨어지죠 এর দেখো বন্ধুজন আমাদের বাড়ির সামনে যাওয়া তো আমাদের বাড়ি এর তো কতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন এর তো আমার গরু ঠান্ডা বন্ধুগণ ঠান্ডা যে পড়েছে না দারুণ ঠান্ডা পড়েছে এর দো আমার বাড়ি এর থেকে ওখানে পুলিশ থাকতো এই দেখো জমিন কতগুলো জমিন দেখতে পাচ্ছেন কত বড় আমাদের এখানে একটা দোলা এই তো দোলাটা কত বড় দোলা আমার বাড়ি বাড়ির যাওয়া যাওয়া যাওয়াছি কেউ মনে হয় আছে কেউ আছে এই দেখো আমার বাড়ির সামনে চলে এসেছি অলরেডি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য বন্ধুগণ ঠান্ডা ঠান্ডা it do it তো এসে গেছি বাড়ির মধ্যে বাড়ির কাছে চলে এসেছি এর তো আমার বাড়ির কাছে চলে এসেছি এ আমার বাড়ির কাছে চলে এসেছি ও তো আমার ছাগল ছাগল ছানা এই দেখো আমার বাড়ি এই দেখো ছাগল ছানা রে ছাগল কি করছিস ছাগল কি করছিস ছাগল পালাচ্ছি আমাকে দেখে